নতুন সংকট ঘনীভূত হয়ে উঠছে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্য আবারও অশান্ত হয়ে উঠছে। কেন এই কথা বলছি? কারণ আজ ইসরায়েলে হামলা করেছে ইরান। এটি মুখের কথা নয়, ইরানের যে রাষ্ট্রীয় বার্তা সংস্থা রয়েছে তারা এই ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং ইরান বলেছে যে ডজন খানেক মিসাইল দিয়ে তারা এই আক্রমণ করেছে। কেন তারা এই আক্রমণ করেছে তার একটা ব্যাখ্যাও দিয়েছে ইরানের তরফ থেকে। বিশেষ করে ইরানের যে ইসলামী রেভলিউশনারি গার্ড তাদের, তারা বলছে যে হামাস প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর, যিনি হিজবুল্লাহ নেতা যিনি শুক্রবারে মারা গেছেন বা তাকে মেরে ফেলা হয়েছে, এই দুটি মৃত্যুর বা হত্যার প্রতিবাদে বা প্রতিশোধও বলতে পারেন আপনারা, এটিকে উপলক্ষ করেই হামলা করেছে। তাহলে এর আগেও আমরা দেখেছিলাম যে ইরান একটা বিশাল হামলা করেছিল, যে হামলা ঠেকিয়ে দেওয়ার জন্যে, আকাশপথে ঠেকিয়ে দেওয়ার জন্যে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, ফ্রান্স এই দেশগুলো সম্মিলিতভাবে সেই হামলাকে ঠেকিয়ে দিয়েছিল। এখন এই হামলার পরে সেখানকার রাজনৈতিক পরিস্থিতি কী হয়ে ওঠে সেটি একটি দেখার বিষয়। পরিস্থিতি ডেভেলপ হলে নিশ্চয়ই সে বিষয়ে আলোচনা করা যাবে। এই যে হামলাটা হলো, ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের সেনাবাহিনী প্রথমে এই বিবৃতি দিয়ে জানায় যে তারা আক্রান্ত হয়েছে এবং তারপরে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে এটি কনফার্ম করা হয় যে হ্যাঁ, ঘটনা সত্য। এর আগে যুক্তরাষ্ট্র এরকম একটা হামলা হতে পারে বলে তারা একটি পূর্বাভাস দিয়েছিল। এবারও যুক্তরাষ্ট্র প্রমাণ করল যে তাদের গোয়েন্দা তথ্য নির্ভুল, অর্থাৎ গোয়েন্দা নজরদারিতে যুক্তরাষ্ট্র এখনও সুনিপুণ, এই বিষয়টি আবারও তারা প্রমাণ করে দিল। এখন ইসরায়েলের সেনাবাহিনী এই যে কথাটি বলেছে, সেখানে ইসরায়েলের সেনাবাহিনী বলেছে সাধারণ মানুষকে তারা যেন শেল্টার নেয়, সাইরেনের শব্দ শোনা মাত্রই তারা যেন নিরাপদ স্থানে চলে যায়। তাহলে এটি সহজে অনুমান করা যাচ্ছে যে ইসরায়েলে ব্যাপক আতঙ্ক রয়েছে। কারণ হলো যে ওখানে যদি সাইরেন বেজে ওঠে তাহলে সবাইকে শেল্টারে ছুটে যেতে হবে, সাধারণ মানুষ আরও একটা আতঙ্কের ভেতরে পড়ল। কিন্তু ইরানের তরফ থেকে বলা হয়েছে যে তাদের মিসাইল গুরুত্বপূর্ণ স্থাপনাকে লক্ষ্য করে ছোড়া হয়েছে। আপনারা জানেন যে লেবাননে ইসরায়েলের বোমা হামলায় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর এর বদলা নেওয়ার ঘোষণা দিয়েছিল ইরান। তাহলে সহজেই আপনারা হিসাব করতে পারছেন যে এটিকে ইরান বদলা নেওয়ার জন্যেই এই হামলাটি চালিয়েছে। এদিকে মঙ্গলবার লেবাননে সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করেছিল ইসরায়েল।
এবং এরপরই তেল আবিবকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। আপনাদের মনে আছে যে প্রায় এক বছর আগে, মানে এগারো মাস আগে, গত অক্টোবরে সাত তারিখে হামাস একটা বিশাল আক্রমণ করেছিল ইসরায়েলকে। সেই এক বছরে এসেও পরিস্থিতি তো শান্ত হয়নি, বরং পরিস্থিতি এখন কোন দিকে যায় সেটি সামনে একটা দেখার বিষয় হয়ে উঠেছে বলেই বিশ্লেষকরা বলছেন। আপনার কি মত কমেন্টে জানান। সঙ্গে থাকায় সবাইকে ধন্যবাদ।